ক্ষমতার দিক থেকে এগিয়ে, অনেকে পরিচিত দিক দিক থেকে এগিয়ে, আমরা মনে করি তারা সফল। কিন্তু আল্লাহ বলছেন প্রকৃত সফল ওই সমস্ত ব্যক্তি নয়, প্রকৃত সফল সম্রাট নয়, ক্যাসিনোর সম্রাট নয়, প্রকৃত সফল হচ্ছে একবিংশ শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ সফল হলো আল্লাহ নবীকে সম্মান সম্মানিত রাখার জন্য, আল্লাহর অস্তিত্বকে টিকে রাখার জন্য ভোলার বোরহানউদ্দিনের ছয় মাইল ছয় সন্তান যারা কলিজা দিয়েছে, রক্ত দিয়েছে ইসলামের জন্য, তারাই প্রকৃত সফল। কথা বলেন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই দুনিয়া থেকে বিদায় হয়ে সেই আখিরাতের জমিনে প্রকৃত সফল হয়েছে যারা, তারাই আসলে সাকসেসফুল লাইফ অর্জন করেছে। রক্ত দিয়ে হলেও আল্লাহর অস্তিত্বকে টিকে রাখার জন্য, আল্লাহর নামের বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে, নবীর সম্মান নিয়ে কেউ টানাটানি করলে, আমাদের সে বাবা হোক, দাদা হোক আর যে হোক না কেন, ইসলাম বলছে, হাদিস বলছে, আবু দাউদ।